আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কম দামে লেডিস সোয়েটারের কিছু collection. Shop name Tamim Garments, আর লোকেশনটা বলে দিচ্ছি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, শপ নাম্বার 10। আর যারা চেনেন না তাদের জন্য বলছি, চন্দ্রিমা সুপার মার্কেট হচ্ছে ঢাকা কলেজের পাশে, ঢাকা নিউ মার্কেট এবং ঢাকা কলেজ এই দুটোর মাঝামাঝিতে।
ভিউয়ার্স, এই ভিডিওটাতে আমাকে হেল্প করবে রাজু ভাই। তো এই শপে আসলে আপনারা ওনাকে পেয়ে যাবেন। রাজু ভাই, আপনাদের এগুলো কি হোলসেল না রিটেল শপ?
হোলসেল আর হ্যাঁ রিটেলও করছে, হোলসেলও করতেছি আমরা।
রিটেলও করছেন আপনারা। তো এখন আমরা ভিডিওতে যে প্রাইসটা বলবো এটা হচ্ছে রিটেল প্রাইস, খুচরা দামটা বলে দিব।
হ্যাঁ, রিটেল প্রাইস আর খুচরাটা, আর হোলসেলটা যারা আসবে আমার কাছে তাদের জন্য হোলসেলে,
কেউ যদি মানে কারো যদি কোনো কোয়ারি থাকে আপনাকে ফোনে জিজ্ঞেস করলেও হবে।
হ্যাঁ ফোনে জিজ্ঞেস করলে হবে, আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ বা এসে নিতে পারবে, সেটা ডিফারেন্ট করে।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে তখন প্রাইসটা আর কি কম বেশি হবে।
হ্যাঁ, হোলসেল প্রাইস হোলসেল রেটে একদম কমে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই, আপনাদের এখানে সোয়েটারের প্রাইস কত থেকে কতর মধ্যে আছে?
আমাদের এখানে একবার সর্বনিম্ন প্রাইস আর কি 450 টাকা।
সর্বনিম্ন প্রাইস 450 টাকা। আর
এটা অরিজিনাল উলের আর কি, গার্মেন্টসের খুব কোয়ালিটি ভালো।
আচ্ছা, ম্যাক্সিমাম কত প্রাইস? 450 থেকে কত টাকার মধ্যে?
450 টাকা থেকে 650 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকা।
আপনার হাতের এটা কি 450?
এটা অরিজিনাল উলের গার্মেন্টসের, হ্যাঁ সবই উলের, উলের ভিতরে আছে।
সবই তো উলের নাকি?
এটা ফুল হাতা,
এগুলোর কি সাইজ আছে নাকি একটাই সাইজ? ফ্রি সাইজ,
এ তো উলের জিনিস তো, এগুলো অ্যাডাল্ট সাইজ, সবাই পরতে পারবে যারা।
একটাই সাইজ
হ্যাঁ, এটা অনেকে স্টিচ করে, উলের জিনিস তো অনেক ইয়া করে আর কি।
এক্সপান্ডেবল না?
হ্যাঁ, এটা অনেক ফ্রি সাইজ।
এটা প্রাইস কত বললেন?
এটা 450 টাকা।
450। ওকে, কালার কয়টা আছে দেখি?
এটা কালার আছে আপাতত আমার কাছে তিনটা আছে, 8-10টা কালার আছে কিন্তু এখন আপাতত।
Blue colour,
হ্যাঁ, ব্লু আর হলো এটা হলো আপনি গোল্ড বিস্কিট colour ভিতরে আর কি, বিস্কিট টাইপ, বিস্কিট কালার।
golden type,
এটা ব্যাক সাইড ডিজাইনটা পুরো এক কালার, আর সামনেরটা হলো ডিজাইনটা আলাদা। এই একটা আছে এটা, হ্যাঁ রেডের ভিতরে।
red colour.
এই যে আরেকটা ম্যাটেরিয়াল, এটা হলো বাইরের আর কি, ঠিক আছে। এটা হলো আপনি, হ্যাঁ এটা ভারী বেশি, আর এটা হলো চ্যানেল, হ্যাঁ খুবই সফট, খুবই সফট।
এটা মনে হয় একটু ভারী বেশি, সফট এবং ভারী,
এটা ডিজাইনটাও একদম খুবই, হ্যাঁ খুবই সফট।
সিল্কি একটা টাচ আছে, খুবই সফট।
এটা খুবই গরম হবে কিন্তু, এটা ম্যাটেরিয়ালটা খুব ভালো। তো ডিজাইনটাও আছে, বেল্ট আছে, আপনি চাইলে ফিটিং করে নিতে পারবে।
এটা কি পকেট না জাস্ট ডিজাইন আছে?
হ্যাঁ, এটা ডিজাইন, এমনি ডিজাইন করা আছে, ঠিক আছে।
ডিজাইন,
আর ব্যাক সাইড ডিজাইন, হ্যাঁ বেল্ট আছে, এটা চাইলে সবাই
বেল্ট আছে, ফিটিং করতে পারবে আর কি, ফিটিং করে নিতে পারবে।
ফিটিং করে পরতে পারবে।
এগুলো কত করে?
এটা হলো 650 টাকা।
আর নেকটা কিন্তু একটু হাই নেক এটা।
হ্যাঁ, এটা হাইনেকের মতো আর কি, আপনি চাইলে গলা উঁচা করে রাখতে পারবে, আর কলার দিয়েও রাখতে পারবে। 650 টাকা এটা।
কালার কয়টা আছে? সাইজ তো একটাই।
হ্যাঁ, সাইজ একটাই, কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এটা হলো রানী গোলাপি,
গ্রিন কালার, প্রত্যেকটা কালারই নাইস।
হ্যাঁ সবুজ গ্রিন, প্রত্যেকটা কালারই সুন্দর খুব।
এটা এই কয়টাই কালার না?
হ্যাঁ এই কয়টাই কালার। এটা আছে খয়েরি কালার, 4 টাকা, 650 টাকা।
চারটা কালার, 650।
এটা হলো বিসকসের ভিতরে কিন্তু, এটা একটু পাতলা তবে বিসকস কাপড়, মানে বিসকস উল যেটা ওটা, এটা না ধরলে বুঝবেন না।
এগুলো একটু পাতলার মধ্যে না?
এটা খুবই সুন্দর এবং পিঠে। হ্যাঁ এটা ডিজাইনটাও একদম অনেক সুন্দর ডিজাইন আছে হাতায়,
হ্যাঁ, হাতার ডিজাইনটা একটু আলাদা, নেট টাইপের।
হাতার ডিজাইনটা অনেক সুন্দর, নেটের ডিজাইন।
এটা কত?
এটা 650, 650 টাকা।
এটাও 600।
হ্যাঁ এটা ব্যাক সাইডও প্রিন্ট আছে, ডিজাইন করা আছে। কালারগুলো দেখা দিচ্ছি আমি। এটা আছে হালকা গোলাপির ভিতরে, হালকা গোলাপির ভিতরে। এই আরেকটা ডিজাইন আছে, এটাও পাতলা উলের ভিতরে। এটা ব্লেজার স্টাইলের এগুলা, এটা 3 বাটন দেওয়া ব্লেজার স্টাইল কিন্তু।
তিনটা বাটন দেওয়া আছে, সামনে ফাড়া আছে।
হ্যাঁ 3টা বাটন।
ব্যাক সাইডটা দেখি।
হ্যাঁ ব্যাক সাইডটা যেটা,
এটা কত?
এটাও 650।
তো 600।
হ্যাঁ এগুলো 650 টাকা করে। আর যারা হোলসেল নেবে তাদের জন্য তো একদম কম কম রাখবো।
তাদের জন্য কম হবে।
এই যে এটার ভিতরে ব্ল্যাক আছে, ব্যাক সাইডটা ডিজাইন।
প্রিন্ট আছে আলাদা।
হ্যাঁ
এরপর দেখি আরেকটা
তারপরে এটার ভিতরে কালো আছে।
কালো, 650 করে।
হ্যাঁ 650 করে।
ওকে, নেক্সট।
এই যে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এটাও ব্লেজার স্টাইল,
হ্যাঁ এটা ব্লেজার স্টাইলে, 3 বাটম 4 বাটমের
এগুলো ফ্রি সাইজ, একটাই সাইজ, 650।
এগুলো। হ্যাঁ ফ্রি সাইজ এগুলো, এগুলো ফ্রি সাইজ, খুবই 650 করে। এটা আরেকটা কালার আছে, হালকা গোলাপির ভিতরে ইয়েলো কন্ডিশন,
এটা ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা, এক একটা এক এক প্রিন্ট করছে আর কি এটার ডিজাইন।
আচ্ছা, ব্যাক সাইডের
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটা দুইটা বাটন। এই যে আরেকটা কালেকশন।
ওইটার মধ্যে প্রিন্ট আলাদা।
হ্যাঁ প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা, এক একটা এক এক প্রিন্ট, এক একটা এক এক প্রিন্ট, একই ছাপার।
হচ্ছে অ্যাশ আর ইয়েলো কম্বিনেশন।
হ্যাঁ অ্যাশ আর ইয়েলো কম্বিনেশন এটা আছে, অ্যাশের ভিতরে কম্বিনেশন।
এটা হচ্ছে রেড আর অ্যাশ কম্বিনেশন।
এই একটা আছে ডিপ বেগুনি।
আচ্ছা, ডিপ বেগুনির মধ্যে না, ডিপ বেগুনি আর রেড এর কম্বিনেশন।
হ্যাঁ ডিপ বেগুনি আর হলো লালের ভিতরে।
সামনে চারটা বাটন আছে।
4 বাটনের এটা, সবগুলাই ব্লেজার স্টাইলের, একটু লং, 650 করে।
এটা নিচের দিকে কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে। হ্যাঁ, সোয়েটারের মধ্যে যে এটা এরকম হবে।
হ্যাঁ এটা ডিজাইন আছে একটু।
ওকে,
এই একটা নতুন কালেকশন, এর কালোর ভিতরে আপনার ইয়েলো।
ইয়েলো আর ব্ল্যাক কম্বিনেশনে 650।
হ্যাঁ 650 করে।
দুইটা রেটই আছে আপনাদের এখানে, 450, 650।
হ্যাঁ 650 টাকা।
ছোটগুলো 450, বড়টা 600।
এটার ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা, এটা পুরোটা একদম কোডের মতো, দুই বাটমের, বি গলার ভিতরে এটা একটা ডিজাইন।
ব্লেজার স্টাইল।
এটা হচ্ছে বিস্কিট, গোল্ডেন বিস্কিট টাইপের না কালারটা, ব্ল্যাক কম্বিনেশন।
হ্যাঁ গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন বিস্কিট ব্ল্যাক কম্বিনেশন, আবার হালকা একটু পার্পেলের কাজ আছে হাতায়,
এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। সামনে এখানে পকেট আছে,
দুই সাইডে পকেট আছে।
সুন্দর জিনিসটা। 650।
650। এই যে আরেকটা কালার, এটা অলিভ কালার ভিতরে,
হ্যাঁ, অলিভ আর ওই গ্রিনের মধ্যেই আর কি colour, light deep lemon colour নাকি, লেমন না ক্রিম কালার,
হালকা, হ্যাঁ এটা back side design. এই যে আরেকটা কালার আছে নতুন ডিজাইনের উলের ভিতরে, এটা হলো আপনার গ্রিনের ভিতরে সাদা, হ্যাঁ হোয়াইটের ভিতরে, হ্যাঁ 650।
হোয়াইট কম্বিনেশনে। এটাও সেম প্রাইস 650। আচ্ছা, এটার কালারগুলো দেখি এই ডিজাইনে।
এগুলো সব এটা কালারগুলো দেখাই দিই আমি। এই যে এটা আছে ক্ষয়,
একটা হচ্ছে red maroon combination, sorry maroon আর হোয়াইট কম্বিনেশন।
হ্যাঁ এটা ব্যাক সাইডটা পুরাটা এক কালার মেরুন,
হ্যাঁ, সোয়েটারের মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা, মানে একদম ডিজাইন আছে এটার মধ্যে। এটা রেড ব্ল্যাক কম্বিনেশনে।
তারপরে রেড ব্ল্যাকের ভিতরে, পিসেরটা পুরাটা ব্ল্যাক। আর এটা আছে পার্পেল
এটা হচ্ছে পার্পল হোয়াইট কম্বিনেশন, বেগুনি আর হোয়াইট কালারের কম্বিনেশন।
রুট। আর একটা আছে আপনার, এটা হলো আপনার নেটের ভিতরে আর কি, উলের, তবে এটা নেটের ভিতরে, এটা বেল্ট আছে কিন্তু ক্যাশটা আপু, এটা চাইলে সাইডে বেল্ট আছে, তবে এটা কোনো বাটাম নাই।
হ্যাঁ, সাইডে বেল্ট আছে, ফিটিং করে পড়তে পারবে। এটা কত করে ভাইয়া?
এটা আপনার 550 টাকা। এটা 550 টাকা। কালারগুলো দেখা দিচ্ছি আমি। হবে এটা হলো কফি কালার ভিতরে,
লম্বা হচ্ছে 36।
পিছনে বেল্ট আছে, যার যতটুকু ফিটিং করা দরকার সে ফিটিং করে নিবে।
এটা বিস্কিট কালার না?
এটা আছে বিস্কিট কালার, হ্যাঁ এটা বিস্কিট কালার, প্রত্যেক কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই নাইস, পরলে খুব ভালো লাগবে এগুলো।
এটা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা আছে ব্ল্যাক,
ব্ল্যাক,
আর এটা আছে আপনার রয়্যাল ব্লু কালার, হ্যাঁ রয়্যাল ব্লু,
রয়্যাল ব্লু, এটা 550 করে।
550 টাকা। একটা আছে ম্যাটেরিয়াল, এটা উলের, তবে এটা ডিজাইনটা একদম আলাদা ডিজাইন, খুবই, হ্যাঁ উলের ভিতরে খুবই নিচের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন।
ডিফারেন্ট ডিজাইন, উলের মধ্যে কিন্তু খুব ক্লোজ ভাবে নিবা। এই যে ডিজাইনটা এভাবে বোঝা যাবে।
হ্যাঁ
লম্বা এটা, এটা কত?
650।
650।
এটা ব্যাক সাইড ডিজাইনটা দেখ, আর আমি কালারগুলো দেখা দিচ্ছি, হ্যাঁ কালারগুলো দেখা দিচ্ছি। এটা আছে খয়েরি,
মেরুন কালার,
ব্যাক সাইড ডিজাইনটা সেম,
ব্ল্যাক, তারপর
ব্ল্যাক, ব্যাক সাইড ডিজাইনটা সেম, অল ওভার একই করা। আর এটা আছে একদম রেড,
ব্রাইট রেড একটা কালার, 650।
650 টাকা। হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে, এটাও নেটের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
শেষ না?
এটা পুরাটা নেটের আপু, এটা সম্পূর্ণ, হ্যাঁ এটা ডিজাইনটা একদম সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন।
ডিজাইনটা একটু চেস্টের এদিকে কিন্তু পুরা মানে সুন্দর কাজ করা আছে ফুল দিয়ে, নিচের দিকেও কাজ করা, ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে।
হ্যাঁ, হাতাটার একদম লাস্টে সুন্দর কাজ করা।
ফ্রি সাইজ সবগুলো কিন্তু একটাই সাইজ হবে না?
হ্যাঁ, সাইজ একটাই,
এই যে ব্যাক সাইড।
একটু ছোট বড় হবে আর কি লেন্থে।
আচ্ছা, কত করে এটা?
650, 650।
650।
ব্যাক সাইড ডিজাইনটাও একদম খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার দেখ।
যেরকম হয় white, off white basically,
আচ্ছা, হোয়াইটের ভিতরে off white, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে
সুন্দর কালার।
এটা হলো ব্লু কালার, রয়্যাল ব্লু,
হ্যাঁ,
এটা রানী গোলাপির ভিতরে
650।
650 টাকা। এটা আছে কিছু নেটের কোটি,
কোটির কালেকশন আছে না আপনাদের কাছে?
হ্যাঁ কিছু কোটি কালেকশন আছে, খুবই লং কোটি আর কি, যে কোনো কিছুর উপর পড়তে পারবে।
লং কোটি এগুলো নেটের মধ্যে।
এটা এক বাটনের, এক বাটনের, পুরাটা ওপেন।
আচ্ছা, এই যে খোলা যাবে।
হ্যাঁ পুরাটা ওপেন।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন আপনারা?
এগুলা হলো আপনি 450 করে।
450।
হ্যাঁ, এটা পুরোটা, এটা যে কোনো কিছু।
দেখি কালার, কয়টা কালার আছে এগুলো?
এগুলো কালার আছে আপনার ম্যাক্সিমাম আপনার 15-16টা কালার।
15-16টা কালার হবে।
কিন্তু আমি এ কটা কালার দেখাচ্ছি, যারা আসবে তারা অনেক কালার পাবে আমার কাছে।
আর কেউ যদি বেশি কালার দেখতে চায় ইমোতে চাইলে দেখতে পারবে আর কি, ভালো লাগে দেখতে পারবে।
এটা হ্যাঁ দেখতে পারবেন। এটা রয়্যাল ব্লু,
15-16টা কালার।
হোয়াইট কালার, 450 টাকা করে।
450। 42 বিস্কিট এটা।
বিস্কিট কালার ভিতরে এটা ইয়াগুলো আছে, যে চুমকিগুলো আছে, হ্যাঁ সিকোয়েন, হ্যাঁ সিকোয়েন বসানো আছে।
আচ্ছা, এটার মধ্যে ভিতরে কিন্তু সিকোয়েন্স বসানো, সেম কালারের সিকোয়েন্স বসানো, চুমকি না ঠিক সিকোয়েন্স বসানো। হ্যাঁ।